Hello friends, Passion with Sona and Soma চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি নিরামিষ ওল আলুর ডালনার রেসিপি। সামনেই দুর্গাপুজো, আর দুর্গাপুজোর অনেকেই কিন্তু নিরামিষ খেয়ে থাকেন, তাদের কথা ভেবে এই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ওল আলুর ডালনা তৈরি করতে আমাদের লাগবে ওল আর আলু। ওলের খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি, আলুরও খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আর আলুর টুকরোগুলোকে আমি একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। এইভাবে আলু ভেজে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। দেখুন আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ওই তেলেই আমি ওলগুলোকে দিয়ে দেবো। আর ওলগুলোকেও ভাজার সময় আমি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। নুন আর হলুদ গুঁড়ো দিয়েও আমি ওলগুলোকে লাল করে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে আমি কড়াইটাকে পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো। পাঁচ মিনিট বাদে ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন ওল আর আলু অনেকটাই ওল কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার নাড়াচাড়া করে আরও পাঁচ মিনিট ঢেকে রাখবো। তারপরে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন এবার কিন্তু আমার ওলটা খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। ওলটা কিন্তু খুব ভালো সেদ্ধও হয়ে গেছে। এবার ওলগুলোকেও আমি তেল ঝরিয়ে তুলে নেব। একটা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়েছি আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। জল দিয়ে মশলার পেস্টটা তৈরি করে নিলাম। এই মশলার পেস্টটা আমি ওলের ডালনায় ইউজ করব। ওল আলু ভেজে নেওয়ার পর কড়াই আবার একটু সর্ষের তেল দিয়েছি। এতে ফোড়ন দেবো তেজপাতা, গোটা জিরে, এলাচ আর দারচিনি। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন একটা বড় সাইজের টমেটোকে কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য নুন দিলাম, আর একটা কাঁচা লঙ্কা আর একটা পাকা লঙ্কা দিলাম। দিয়ে ফোড়নের সাথে খুব ভালোভাবে একটু ভেজে নেব। দেখুন টমেটোটা গলে গেছে। এবার আমি গুলে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলার পেস্টটা দিয়ে খুব ভালো মতো একটু কষিয়ে নেব। যতক্ষণ না তেল উপরে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত খুব ভালো মতো কষিয়ে নেব। তেল উপরে উঠে এসেছে। এবার আমি ভেজে রাখা ওল আর আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ওল আর আলুর টুকরো দিয়ে খুব ভালো মতো একটু কষিয়ে নেব। আর এরই সাথে আমি টেস্ট অনুযায়ী নুন চিনি দিয়ে দিচ্ছি। নুন চিনি দিয়েও খুব ভালো মতো কষিয়ে নেব। ওল আলু যত ভালো করে কষানো হবে রান্নার টেস্টটা ভালো হবে। দেখুন কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এবার আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। যে যতটুকু গ্রেভি খাবেন সেই অনুযায়ী জল দেবেন। দিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে কড়াইটাকে দশ মিনিট ঢেকে রাখবো। দশ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে আমি এক চামচ ঘি আর হাফ টেবিল স্পুন শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসটা বন্ধ করে কড়াইটাকে ঢেকে রাখবো দশ মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপরেই আমি নিরামিষ ওল আলুর ডালনা সার্ভ করে দেব। দেখুন আমি নিরামিষ ওল আলুর ডালনা সার্ভ করে দিয়েছি। আশা করি রেসিপিটা ভালো লেগেছে।